যদি মনে করেন যে আমি আপনাদের ছোট বোন, ছোট বোনের একটা পরামর্শ নিয়েই দেখি কেমন হয়, তাইলে ফলাফল আল্লাহর রহমতে এক কি দুই সপ্তাহের মধ্যে আপনারা দেখতে পাবেন। এই দেখেন, এভাবে দিতে হবে, একটু ভালোভাবে মেসেজ করতে হবে। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও, ভিডিওটা হচ্ছে সবার জন্য, যদি না দেখেন তাইলে পুরোপুরিভাবেই মিস করবেন। দেখেন, আপনারা সবসময় অনেক ভিডিওই দেখেন। আজকে একটা অনুরোধ, আমাকে যদি আপনারা ছোট বোন হিসেবে মনে করে থাকেন তাইলে এই ছোট বোনের একটা পরামর্শ আপনারা নেন, হয়তোবা এর কারণে জীবনের অনেক পরিবর্তন আসতে পারে, অনেক চেঞ্জ আসতে পারে। আমি এগুলো ইউজ করছি অনেকদিন, এমনকি আমি করছি প্লাস আমার ছোট বোন বড় বোন তাদেরও ইউজ করাইছি, অনেক উপকার পাইছে তারা। উপকার পাওয়ার মাধ্যমে এইটা আমি চিন্তা করলাম যে না, এটা আপনাদের কাছেও শেয়ার করা আমার দরকার, এই জন্য আমি আপনাদের কাছে এগুলো শেয়ার করবো। আর যদি আপনাদের ভালো লাগে তাইলে এটা ব্যবহার করতে পারেন, না ভালো লাগলে নাই। কিন্তু এইটা হচ্ছে বিশেষত্ব কারণ হচ্ছে যাদের অতিরিক্ত গরমে চুলকানি একটা ভাব আছে, তারপর হচ্ছে প্লাস এই কি বলে এটাকে, ঘামাচি বলে, তারপর এই যে ব্রণের কালো কালো দাগ আছে একটু অতিরিক্ত পরিমাণে বেশি, যেগুলো মানে মানুষ খারাপই বলে দেখলে, ওই টাইপের দাগগুলো, তারপর নখের আঁচড়, ঠিক আছে, এই টাইপের দাগ দাগগুলা এই সমস্ত উপকরণ দিলে তখন দূর হবে। সো এইটার জন্য আমাদের কি কি লাগবে সেইটা আপনাদেরকে দেখাই। প্রথমত হচ্ছে তুলসী পাতা, যেটা শরীরের জন্য অনেক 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 উপকারী। তারপর হচ্ছে আমরা নিচ্ছি জলপাইয়ের কচি কচি যে ফুলগুলো আর জলপাইয়ের কচি কচি পাতা, এটাও শরীরের জন্য অনেক উপকারী, রোগ প্রতিরোধে অনেক সহায়তা করে। তারপর হচ্ছে আমরা নিচ্ছি কচি কচি আমড়া পাতা প্লাস লেবু, এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। তারপর হচ্ছে নিয়েছি তিসির বীজ, জানি না এগুলো চেনেন কিনা, এগুলো এগুলোও অনেক উপকারী, এটা সবচেয়ে বেশি উপকারী। তারপর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে নিম পাতা, ঠিক আছে। এইটার তো গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে কি বলবো, কম বেশি সবাই আপনারা জানেন। তারপর হচ্ছে নিয়েছি আমরা মেথি। মেথি এইটা কেনার জন্য বাজারে যাইতে হবে না, মোটামুটি সবই বাসার আশেপাশে পাবেন, শুধু এই দুইটা জিনিস কেনার দরকার আছে, এই দুইটা না হলেই নয়, খালি এই দুইটা, এছাড়া সবই বাসার আশেপাশে আছে। সো আমরা পরিমাণ মতো এক একটা করে নিব। সবাই ব্লেন্ডারেও নিতে পারেন আর বাটার মাধ্যমে ই করতে পারেন, সবচেয়ে বাটাটা বেশি ভালো হয়, তো আমরা নিচ্ছি বাটা বাটি মন চায় না করতে, এই জন্য। সো আমরা সবগুলো এক চা চামচ পরিমাণে নিব, এখানে এক চা চামচ আছে। আপনাদের আসলে দেখানোর জন্য আমি অল্প অল্প পরিমাণে দিব, কারণ আমার বাসায় অনেকখানি বানানো আছে, ফ্রিজে রাখা, এই জন্য ভাবছি যে অল্প অল্প করে আপনাদেরকে দেখাবো।
এগুলো কি ফ্রিজে রাইখা দেখা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এক এক সপ্তাহ ফ্রিজে ভালো সংরক্ষণ থাকবে। তারপর নিব তিসির বীজ, আমার অনেকখানি বানানো আছে, এই জন্য ভাবছি নষ্ট করে তো লাভ নাই, তাই না?
তারপর নেব নিম পাতা। নিম পাতাটার পরিমাণটা একটু বেশি করে দিবেন, যেহেতু গরমের সমস্যা, গরমের সমস্যা দূর করতে নিম পাতা খুবই কার্যকরী। তারপর হচ্ছে তুলসী। তুলসী পাতাটা অনেকে গন্ধ সহ্য করতে পারে না, ঠিক আছে, কিন্তু তাও উপকারী।
অনেক উপকারী, তাই তো?
তারপর নেবেন এইটা, দেখবেন শুধু কালারটা কত সুন্দর আসে, কিন্তু এটা তো শরীরের জন্য, এই জন্য তত খাওয়া যাবে না। হচ্ছে লেবু আবার ছোকলা সুদা দিয়েন না, এটা হচ্ছে চিপা, তারপর এক চা চামচ রস রস দিতে হবে, কারণ এটা শুধু কেউ দিবেন না ফেইজে, কারণ এটা হচ্ছে লেবুটা হচ্ছে অ্যাসিড, জানেন কিনা জানি না, আমি বলে দিলাম।
লেবুর রস দিতে হবে, তাহলে ত্বক পুড়ে যাবে নাকি?
আমড়া পাতার কচি
পরিমাণ মতো লেবু।
পরিমাণ মতো, এইটার এইটার এক বাটি করে পানি দিলেই হবে, বা আধা মগ যারা বলে আধা মগ বা ছোট্ট গ্লাসের এক গ্লাস করে দিতে হবে, কারণ এটা একটু পাতলা হইলে বেশি ভালো হয়, ঘন ঘন হইলে শরীরে লাগে না, ফেজে লাগে না, এই জন্য শুধু একবার দিবেন। তারপর যদি একদিনে তো পরিবর্তন কিছুই পাবেন না, একটু দুই তিন সপ্তাহ নাগাদ দিবেন, যদি উপকার না পান তাইলে আমারে বলবেন। ফাইনালি আমাদের ব্লেন্ডার করা শেষ। ওই যে বলছিলাম না কালারটা কত সুন্দর জোস আসবে, এই দেখেন কালারটা। আর যদি মনে করেন যে আমি আপনাদের ছোট বোন, ছোট বোনের একটা পরামর্শ নিয়েই দেখি কেমন হয়, তাইলে ফলাফল আল্লাহর রহমতে এক কি দুই সপ্তাহের মধ্যে আপনারা দেখতে পাবেন। আর এই জন্য আপনাদেরকে আমি এখন দিয়ে দেখাবো যে কতটা পরিবর্তন আসে। ব্রাশের মাধ্যমেও দিতে পারেন, আবার হাতের মাধ্যমেও। এই দেখেন, এভাবে দিতে হবে, একটু ভালোভাবে ম্যাসেজ করতে হবে। এভাবে মাখবেন, মাখার পর আপনার বিশ মিনিটের মতো রাখতে হবে জিনিসটা। অর্গানিক জিনিস তো, গাছপালার একটু বেশিক্ষণ রাখতে হবে। সো এভরিওয়ান, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and YouTube হলে সাবস্ক্রাইব করে দিবেন।